স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আবার চলে আসলাম একটি নদীর একটি প্রান্তরে, যেখানে একটি কাকা কিন্তু এই যে ভেসাল জাল দিয়ে মাছ ধরছে। এই জালটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে অনেকেই চিনে থাকে। অনেক বড় একটি এলাকা জুড়ে এটি স্থাপন করা হয়। অনেকগুলো বাঁশ খুঁটি দিয়ে এটিকে ঠেকিয়ে রাখা হয়। অনেক সময় হালকা স্রোত থাকলেও অনেক মাছ পাওয়া যায়, আবার অনেক সময় স্রোত না থাকলেও কিন্তু বেশ বড় জায়গা জুড়ে এই জাল বিস্তৃত থাকে বলে অনেক মাছ ধরা হয়। এখানে এই জায়গাটি হচ্ছে কুমার নদ এবং কালী নদী এর সংযোগস্থল গাড়াগঞ্জের পাশে। এখন বর্ষাকাল, তাই কিন্তু একেবারে কানায় কানায় পানি পূর্ণ। এই দেখুন কচুরিপানার যে ধাপগুলো ভেসে যাচ্ছে। নদীর ওই প্রান্ত দিয়ে বেশ স্রোত রয়েছে, এই প্রান্তে স্রোত খুব কম। এই যে এখানে আর একটা কাকা কিন্তু নৌকার উপর বসে আছে, ছোট ছোট দুটো নৌকা। তারা এই নাও নিয়েই বিভিন্ন জায়গায় যাতায়াত করে এখান থেকে। এই ঢেকি জাল বা ভেসাল এর মাধ্যমে কিন্তু অনেক মাছ পেয়েছে। ঘন্টা দুই তিনের মধ্যেই দুই তিন কেজি, দুই কেজি, আড়াই কেজি মাছ পাওয়া যায়। আবার অনেক সময় বড় মাছও ওঠে, রুই, কাতলা। এই সময় আসলে পার্শ্ববর্তী বিভিন্ন পুকুর বা খাল ভেসে যায়, ফলে ওখানকার মাছ নদীতে চলে আসে। এই যে দেখুন এই পাশে কিন্তু আবার পাট ধোয়ার কাজ চলছে। এই যে এইভাবে চাপ দিয়ে কিন্তু ভেসাল জালটিকে উঠানো হয়, উঠিয়ে দেখা হয় মাছ পড়েছে কিনা। তো মাছ না পড়লে আবার এটা নিচেই রেখে দেওয়া হয়। এটি গ্রাম বাংলার বেশ পরিচিত একটি দৃশ্য, পাট ধৌত করা। এই যে নদীর এই প্রান্তে এখন এরকম দেখতে, বর্ষার পানিতে কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এই নদীতে অনেক আগে অনেক বড় বড় স্টিমার চলতো। নদীটি এখান থেকে একেবারে গড়াই নদীর সংযোগস্থলে চলে গেছে। এখান দিয়ে অনেক বড় বড় বাণিজ্যিক নৌকাও চলতো। এখন শুধুই মরা নদী, অর্থাৎ বর্ষাকালে শুধু স্রোত থাকে, তাছাড়া কিন্তু স্রোত থাকে না। তো ওই প্রান্ত দিয়ে বেশ গভীর রয়েছে এখনো। তো আমরা জানতে পারলাম ওই প্রান্তে বেশ গভীরতা রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।